আসসালামু আলাইকুম ভাইরা। মোহাম্মদ জুয়েল শেখ নামে একজন ভাই কমেন্ট করেছে আমার একটা পেজের পোস্টে যে ভাই, আমি শিপইয়ার্ডে পিসিএম এ ছিলাম 18 মাস, এখন কনস্ট্রাকশনে আছি 18 মাস, এখন কি কোরট্রেড করতে পারবো নাকি মোট 3 বছর হয়েছে? ভাইয়ের এই কমেন্টটা শুধু ভাইয়ের না, এমন হাজার হাজার ভাইয়েরই একই প্রশ্ন যে অন্য সেক্টর ছিল 1 বছর 2 বছর, এখন কনস্ট্রাকশন আসছে, তারা ওই বছর শুধু গণনা করতেছে তারা কোরট্রেড করতে পারবে কিনা। কোরট্রেড, মাল্টি স্কিল, R1 করার যোগ্যতা কি, সেটাই আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, আপনারা জানতে পারবেন। 1 নম্বর হলো যে আপনি যদি সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টরে কন্টিনিউ 4 বছর সার্ভিস দেন, অথবা গ্যাপ থেকে গ্যাপ দিলে হবে না, মোট কথা হলো যে কনস্ট্রাকশন পারমিটে আপনাকে 4 বছর থাকতে হবে। 4 বছর থাকার পরে আপনি কোরট্রেড অথবা মাল্টি স্কিলের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোরট্রেড, মাল্টি স্কিল এগুলো হায়ার স্কিল, মানে আপনি সিঙ্গাপুরে 26 বছর বা তারও বেশি কাজ করতে পারবেন, আপনার লেভি কমে আসবে। এখন যে R1 করতে হলে কি করতে হবে? R1 করতে হলে আপনাকে কনস্ট্রাকশনের পারমিটের মেয়াদ মিনিমাম 6 বছর থাকতে হবে। অর্থাৎ আপনি কনস্ট্রাকশনের পারমিট মিনিমাম 6 বছর হলে আপনি R1 বা হায়ার স্কিলের জন্য আবেদন করতে পারবেন। R1, multi skill, কোরট্রেড তিনোটার ভ্যালু সেম হলেও R1 করতে 6 বছর লাগে এই কারণে যে R1 হলো কোর্সের পয়েন্ট দিয়ে, বিভিন্ন কোর্স করলে সেই কোর্সের পয়েন্ট দিয়ে আপনাকে R1 দিবে সিঙ্গাপুর সরকার থেকে। R1 মানে আপনাকে হায়ার স্কিল দিবে। তো যারা R1 করতে চান তাদের 6 বছর কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে হবে, আর মাল্টি স্কিল আর কোরট্রেড দিতে চাইলে মিনিমাম 4 বছর কাজ করতে হবে। এগুলো করলে আপনি হায়ার স্কিল হবে, স্যালারি বাড়বে বা লেভি কমে আসবে, সিঙ্গাপুর 26 বছর বা তার বেশি কাজ করতে পারবেন। আশা করি তথ্যগুলো কাজে লাগবে সবার। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।